স্বরচিত কবিতা ডট কম কলমে রাখি। দুনিয়া এখন বাহারি চটকের, অন্তর কেউ দেখে না। অন্তরের স্বচ্ছ অনুভূতিগুলো আধুনিক জগতে খেলনা। দুনিয়া এগোচ্ছে ডট কম প্রথায়, মানুষ জ্যান্ত মেশিন। অনুভূতিগুলোকে হওয়া উচিত পাক্কা কম্পিউটারিস্ট। কথাবার্তা বেশভূষায় পশ্চিমী হওয়া চাই, তবে সংস্কারে বাঙালিয়ানা স্পষ্ট থাকা চাই। দুনিয়া এখন বাহারি মলাটের, ভেতরের তথ্য মানেহীন। বাইরে থাকবে রামধনু রং, ভেতর যেন হৃদয়হীন। সবার চোখ হাইলাইট ব্যক্তিত্বে, ভেতরের আলো দেখে না। অন্তরের আলো খোঁজা দৃষ্টি আজ দিশা খুঁজে পায় না। দেখে সবাই বাইরের ঝকঝকে ভাব, অন্তর স্পর্শ করে না। পানীয় স্বচ্ছ সরোবর ছেড়ে দেয়, তবু মরীচিকায় ছুটতে ভোলে না। জীবন জয়ে সব থাকবে, শুধু থাকবে না মানবিকতা। এসব ন্যাকা ন্যাকা শব্দ মানুষই জগতে, মেশিন যুগে চলে না। মানহুস নিজেকে ফোকাস করার, হৃদয় মন ওল্ড ফ্যাশনের। যন্ত্রচালিত যুগে একটাই ধ্বনি, হাইলাইট করো নিজেকে।